হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করলেন এক দিব্য শিশু। কামারপুকুর গ্রামের সমস্ত খেলা শেষ করে তিনি ধীরে ধীরে চলে এলেন কলকাতার সন্নিকটে দক্ষিণেশ্বরে। রানী রাসমণি তখন সবে সবে দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেছেন। সেই দক্ষিণেশ্বর মন্দিরে ভবতারিণীকে কেন্দ্র করে শুরু হলো তার বিরাট বিশাল লীলা বা খেলা। সেই মানুষটির জীবনের অনেকটা অংশ দক্ষিণেশ্বরে কেটে যাওয়ার পর আমরা কি দেখতে পেলাম? তাকে কেন্দ্র করে গড়ে উঠল একটি সেনাবাহিনী, গেরুয়াধারী সেনাবাহিনী, যারা এই পৃথিবীকে শান্তির, স্বস্তির, প্রেমের বার্তা পৌঁছে দেবে। সেটা ইন্টারনেটের যুগ ছিল না, অথচ তা সত্ত্বেও সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ল রামকৃষ্ণ মঠ। এমনকি বিদেশের মাটিতেও তৈরি হলো রামকৃষ্ণ মঠ। সেই রামকৃষ্ণ মঠের মূল হোতা, সেনাবাহিনীর সেনাপ্রধান ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ। ঠাকুরকে তিনি নানাভাবে পরীক্ষা করে নিয়েছিলেন, নানান রকম করে। ঠাকুরের জীবন দেখলে, জীবনী পড়লে আমরা সেগুলো জানতে পারবো। সমাধির সময় গায়ে জ্বলন্ত কয়লা দেওয়া থেকে শুরু করে টাকা দিলে, টাকা ছুঁলে সত্যিই ঠাকুর সহ্য করতে পারেন কি পারেন না, এইরকম আরও নানান পরীক্ষা। সেই পরীক্ষা নিরীক্ষাগুলো ছিল হয়তো পরবর্তীকালের অবিশ্বাসী মানুষদের প্রতিভূ হিসেবে। তারা দুজনেই হয়তো জানতেন যে পরবর্তীকালে মানুষ আসবে, ভোগবাদী মানুষেরা আসবে আর ভাববে সত্যি সত্যিই কি শ্রীরামকৃষ্ণ ঈশ্বরের অংশ? বেদে যাকে ঈশ্বর বলছে, আমরা যাকে ব্রহ্ম বলছি, তার অংশ কেমন করে মানবদেহে আসতে পারে? সেই সন্দেহ নিরসনের জন্যই তার জীবনে নানান ঘটনা ঘটে, সেগুলি আমরা তার জীবনী গ্রন্থে, প্রামাণ্য জীবনী গ্রন্থগুলিতে পাই। যাই হোক, সেই নরেন্দ্রনাথ একদিন গুরু ভাইদের সঙ্গে দক্ষিণেশ্বর থেকে কলকাতায় ফিরছেন। কথা উঠল ঠাকুরের সম্বন্ধে কার কি ধারণা। কেউ বলছে অপূর্ব জ্ঞান, কেউ বলছে অসাধারণ ভক্তি, এরকম নানাজনের নানা রকম মন্তব্য হচ্ছে। নরেন্দ্রনাথ চুপ করে আছেন। তখন অনেকে তাকে বলল, তুমি কি বলো?
স্বামীজি উত্তরে বললেন, Love পারসনিফাইড, প্রেমের মূর্ত বিগ্রহ। তিনি ঠাকুরকে এইভাবে দেখছেন। ঠাকুরের সঙ্গে তার সম্বন্ধ ছিল অদ্ভুত। তিনি যে একদিনে আত্মসমর্পণ করেছিলেন তা তো নয়, আসলে অনেক অনেক দিন তার সাথে দ্বন্দ্ব করে, লড়াই করে, ঠাকুরের কথা পদে পদে প্রতিবাদ করে তারপর তিনি ঠাকুরকে মেনে নিয়েছিলেন। কিন্তু কি আশ্চর্য না, যে ঠাকুর লেখাপড়া জানতেন না, শিষ্ট সমাজে চলার উপযুক্ত কিনা সন্দেহ, তার কাছে স্বামীজি বারবার পরাজিত, বারবার পরাজিত। কাশীপুরে মহাসমাধির আগে তিনি নরেন্দ্রনাথকে সমস্ত আধ্যাত্মিক শক্তি সমর্পণ করলেন। স্বামীজি নিজেই বলেছিলেন যে একদিন তিনি অনুভব করেছিলেন ঠাকুরের দেহ থেকে তড়িৎ কম্পনের মতো সূক্ষ্ম তেজরাশি তার দেহ মধ্যে প্রবেশ করছে। তিনি বাহ্যজ্ঞান হারালেন, অজ্ঞান হয়ে গেলেন। যখন তার চেতনা ফিরল, তিনি দেখলেন ঠাকুর কাঁদছেন, তার দুই চোখ বেয়ে অশ্রু ধারা ঝরে পড়ছে। সেদিন নরেন্দ্রনাথ অবাক হয়ে জিজ্ঞেস করেছিল কান্নার কারণ। ঠাকুর বলেছিলেন, আজ যথা সর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম, তুই এই শক্তিতে জগতের কাজ করবি, কাজ শেষ হলে ফিরে যাবি। এটা ঠাকুরের দুঃখের অশ্রু নয়, এটা তার আনন্দাশ্রু ছিল। তিনি এমন একজন অধিকারীকে সেদিন পেয়েছিলেন যার উপরে জগতের ভালোর কাজের ভার দিয়ে সেদিন হয়তো তিনি নিশ্চিন্ত হয়েছিলেন। তিনি বিশ্বজয় করবার শক্তি সেদিন দিয়ে দিয়েছিলেন নরেন্দ্রনাথকে। অনেক সময় দেখেছি আমরা স্বামীজিকে বলা হয়েছে ঠাকুরের জীবনী লিখতে। স্বামীজি সকাতরে সেই কথা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন যে শ্রীরামকৃষ্ণ এত বড়, এত বিশাল যে আমি যদি তার কথা লিখতে যাই তাহলে তার মধ্যে আমার ভাব ঢুকিয়ে দেওয়া হবে, তাকে বর্ণনা করা সাধ্যাতীত। যে স্বামীজি কোনো দিন মিথ্যা বাক্য বলতেন না, সেই স্বামীজি ঠাকুর সম্পর্কে এই রকম উচ্চ ধারণা পোষণ করতেন। তিনি বারবার বলতেন, শ্রীরামকৃষ্ণ চাইলে এক মুঠো ধুলো দিয়ে অনেক অনেক বিবেকানন্দ তৈরি করতে পারে।
সেই শ্রীরামকৃষ্ণ আরেকবার ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে পরিচয় দিয়েছিলেন তার দিব্য শক্তির, তার সত্যিকারের শক্তির। ডক্টর মহেন্দ্রলাল সরকার মনে করতেন যে বিজ্ঞানের বাইরে কিছু থাকা সম্ভব নয়। একদিন ঠাকুরের যুবক ভক্তরা সেখানে বসে আছেন। ঠাকুর বললেন, তোমরা কে জানে রে কালী কেমন গানটি সমবেত কণ্ঠে গাও তো। দেখা গেল সেই গান গাইতে গাইতে অল্পক্ষণের মধ্যেই ভাবাবেশ দেখা দিল, সমাধির অবস্থা এসে গেল। লাটু মহারাজ দাঁড়িয়ে পড়লেন সমাধিস্থ হয়ে, নিরঞ্জন তাকে সামলাতে গিয়ে সমাধিস্থ হয়ে গেলেন, পেছনের ঘরে বালক মনীন্দ্র সমাধিস্থ। ঠাকুর অন্তর্যামী, সব দেখতে পাচ্ছেন। ডাক্তার মহেন্দ্রলাল সরকারের মনের অবিশ্বাস তিনি দেখতে পাচ্ছেন। তাই তাকে বললেন তখন যে তুমি তো একজন বড় ডাক্তার, দেখো দেখি ওদের হঠাৎ এমন হলো কেন? ডাক্তার সরকার প্রথমে হাত পা, পরে যন্ত্রযোগে হৃৎপিণ্ড, সর্বশেষে চোখে আঙুল দিয়ে সবাইকে পরীক্ষা করে ডাক্তার বললেন, ঠাকুরকে ডাক্তার তখন বললেন, বিজ্ঞান শাস্ত্র মতে এরা মৃত। সমাধিস্থ ভক্তেরা ঠাকুরকে প্রণাম করতে এলে ডাক্তার সরকার পরম বিস্ময়ভাবে বললেন, দেখছি এ সবই তোমার খেলা, আজ আমি তোমার কাছে পরাজিত। আমার বিদ্যার অভিমান, এমনকি সকল অভিমানই আজ চূর্ণ হয়ে গেল। তুমি যদি বলো তোমার দর্শনে যত লোক এসেছে সবার জুতো মালা করে আমি গলায় পরে স্বচ্ছন্দে রাস্তায় যেতে রাজি আছি। এই কথা শুনে ঠাকুর স্মিত হেসে বলেছিলেন, তুমি মহৎ ব্যক্তি, তোমার কথাই তোমার কাজের সমান। এমন ঘটনাও আমরা জানতে পারি শ্রীরামকৃষ্ণের জীবন থেকে। বেদের ঈশ্বর আসেন তাঁর ভক্তের কাছে, সে কথা ভাগবত বারবার বলছে। নানান সময় তিনি কেমন করে এসেছেন, কেমন করে লীলা করেছেন, আমাদের বহু বহু হাজার বছরের পুরাতন নানান বইতে আমরা সেসব কথাই পাই। শেষ করব আজকে স্বামী শিবানন্দের একটি ছোট্ট কথা দিয়ে। তিনি একজনকে বলছেন, তোমার শ্রীকৃষ্ণের জ্যোতিপূর্ণ মূর্তি ভালো লাগে, এ তো ভালো কথা, ঠাকুর আর তাঁতে কি কোনো প্রভেদ আছে? ঠাকুরের মধ্যে সব ভাবই আছে। তুমি শ্রীকৃষ্ণের যখন চিন্তা করিবে তখন ভাবিবে ঠাকুরেরই চিন্তা করিতেছ, পৃথক বুদ্ধি যেন না হয়। এবং ঠাকুরের যখন চিন্তা করিবে তখন তাঁর মধ্যে দিয়েও শ্রীকৃষ্ণেরই চিন্তা হইতেছে জানিবে। ঠাকুরের এইরূপ ভাব বলিয়াই তিনি ভাব রাজ্যের রাজা। তার রাজ্যে একঘেয়ে ভাব নাই। সর্বভাবের সমষ্টি মূর্তি হইতেছেন ঠাকুর। তাঁর চিন্তায় সর্বভাবের তুমি ভাবুক হইবে এবং তোমার যদি আলাদা আলাদা ভাব ভালো লাগে তাতেই করিতে পারো, তাহাতেও কোনো ক্ষতি হইবে না, কারণ তাতে তাহারই চিন্তা করা হইবে। এই জন্যই তো সাধনাকালে সর্বদেবদেবীর ভাব তার শরীরে ও মনে আশ্রয় করিতেছিল। স্বামী শিবানন্দের এই কথাটির সঙ্গে গীতার একটি কথার আমরা মিল পাই যে যে যেভাবে যে দেবতার পূজাই করুক না কেন আমারই পূজা করা হয়। শ্রীরামকৃষ্ণ সেই যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি এ যুগে এ দেহে শ্রীরামকৃষ্ণ হয়ে এসেছিলেন। তার সেই লীলা কীর্তন করতে করতে আমরা আমাদের নিজের অন্তরেই বুঝতে পারবো তার প্রকাশ। নানান যুগে নানান অস্ত্র নিয়ে তিনি এসেছেন, কখনো সুদর্শন, কখনো তীরধনুক। শ্রীরামকৃষ্ণ অবতারে তার অস্ত্র ত্যাগ, ত্যাগ ঈশ্বর তিনি। তার জীবন ঘাটলে আমরা আমাদের জীবনের সমস্ত প্রশ্নের উত্তর পাব। তাই তাকে স্মরণ করে আমরা আমাদের জীবনকে এই কলিযুগে, এই আধুনিক যুগে, এই বস্তু সর্বস্ব যুগে এগিয়ে নিয়ে যেতে পারি পরম চেতনার দিকে। শ্রীরামকৃষ্ণ জীবনে মরণে মননে পর্ব 6 আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আরও নানান কথা নিয়ে আসব। নিবেদনে রাখি দক্ষিণেশ্বর থেকে। নমস্কার। হুগলি জেলার কামারপুকুরে।